সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। দেখছেন যে জমজমাট আমদানি হয়েছে, কেনাবেচাও কিন্তু চলছে ভালো। আর যেখানে ষাঁড় গরু কেনাবেচা চলছে আমরা সে জায়গায় রয়েছে। এই যে দেখছেন এখানে দুইটি গরুর দাম চলছে সম্ভবত। কয়টা দাম চলছে রফিকুল ভাই?
ভাই এটা ভাই একটা একটা এখানে আছে, ওইটা আলাদা।
ও একটা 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 এটা এটা এই যে এটা গরুর দাম চলছে। কত বললেন?
আটচল্লিশ চাচ্ছে।
আটচল্লিশ চাচ্ছে, বত্রিশ বললেন।
হ্যাঁ, আমি বত্রিশ বলছি।
আটচল্লিশ চাচ্ছে, বত্রিশ বলা হয়েছে। এইটা কত ভাই লাস্ট কত?
লাস্ট পঁয়তাল্লিশ হলে দিয়ে দিব ভাই।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ
ঠিক আছে।
দেড়শো
পাঁচ মণ ওজন কিভাবে পাঁচ মণ হয় ভাই?
হ্যাঁ, কত দাম চাইলো বন্নিবেলা
কত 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 চাইলো ভাই? কত চাইছে?
তিরিশ চাচ্ছে, তিরিশ।
তিরিশ। কত বললেন?
পাঁচ হাজার বলছি, দশ ভাঙবে লাস্টে বলছি।
পাঁচ। দশ ভাঙতে পাঁচ আর তিরিশ দাম চাচ্ছে।
হ্যাঁ, পাঁচ হাজার বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন ভাই?
ঢাকা থেকে।
ও ভাই ঢাকা থেকে।
ঢাকা থেকে ভাই। আচ্ছা ভাই,
কয়টা কিনা টার্গেটে?
পনেরো বিশটা
পনেরো বিশটা। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
হয়েছে, পাঁচটার মতো।
পাঁচটার মতো হয়েছে। বাকিগুলো আস্তে আস্তে ধীরে সুস্থে কিনছেন। তাহলে এটা আপনার টার্গেটে কত পর্যন্ত কেনা যায়?
তাড়াতাড়ি নাই।
পাঁচ পর্যন্ত আমরা কইছি দাম।
পাঁচ পর্যন্ত দাম কইছিলেন। আচ্ছা, এখান থেকে হয়তো দু এক হাজার আর বাড়ানো যাবে। আর উনি চাচ্ছে কত চাইছে রফিকুল ভাই?
লাস্টে দাম চাইলো ভাই বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। এখানে আরো একটা, এটা দাম চলছে ভাই। কত বলছেন এটা আপনারা? লাখের নিচে। কত চাইছে ওনারা?
পঁচিশ চাই, এক লাখ
পঁচিশ। এক লাখ পঁচিশ আর লাখের নিচে দাম চলছে এইটা।
তাহলে হলো না। লাস্ট কত ধরে রাখছেন বলেন?
দাম চাইছি লাস্ট পঁচিশ, দাম বলছে বারো পনেরো।
বারো পনেরো। রবিউল ভাই, এটা এটা লাস্ট কত চাইলো?
ওটা লাস্ট চাইলে বলতে আমরা লাস্ট বলছি, ওরা যাক সমস্যা নাই, আমরা পনেরো ভাঙতে বলছি।
হুম, পনেরো ভাঙতে বলছে। আর এটা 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 এখানে আরো একটা দেখা দেখে চলছে, দাম দর চলছে।
হাল পাওয়ার মতো হচ্ছে।
এটা হাল বহা।
হ্যাঁ হাল বাইছে।
এটা কত বললেন? এটা কত বললেন?
এটা পাঁচ বলছি, পাঁচ পাঁচ।
পাঁচ। এক লাখ পাঁচ দাম বলা হয়েছে এইটার। আর ভাই লাস্ট কত চাইলেন? পঁয়ত্রিশ। ওরে বাবা, এত বেশি ভাই, পাঁচ আর পঁয়ত্রিশ। এখানে কোনটা? এটাও দাম দিছিলেন?
হ্যাঁ এটাও দাম দিছিল।
ওই পাশে টাকা, ওই পাশে।
বিশেষ করি ভাই, ভাই কিনা কত ভালো দেওয়া আছে তো।
কত? এটা কত দিছিলেন?
এটা বত্রিশ দিচ্ছে ভাই।
বত্রিশ। ভাই কত চাইছে?
আটচল্লিশ।
আটচল্লিশ। বত্রিশ এবং আটচল্লিশ, এই যে দাম চলছে এইটার। এখানে দেখছি দুইটা, এই দুইটাও কিন্তু দেখা দেখি চলছে।
সাড়ে টাকা ওর দাম কটি আছে লই না আমার ভাই, আমি কিনবো।
ও সোজা যাচ্ছে, আর কথা কোনা যাচ্ছে। কিন্তু রাগ গোসা করলাম নাই বাবা।
কিনবেন? কিনবেন আপনি? কিনবেন ভাই?
আমি কিনবো।
কত করে?
কয়টা আছে?
কত করে বলেন?
এই যে যেমন ট্যাঙ্গা বান্ডিল দাম বলছে,
মানে বাংলায় বলেন, বাংলায়, বাংলা।
বাংলা বলেন, বাংলা।
বাংলা বাংলা বলেন, বাংলা বলেন, শুনুক দর্শক ভাই শুনুক।
হ্যাঁ, বাংলা বলেন না।
তিনশো দাম বলছে ভাই।
হ্যাঁ, তিনশো বলছে, মানে তিনশো হলে আপনি কিনবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা, তাহলে আপনি বিক্রি করবেন না?
হ্যাঁ ভাই, এখন যদি ওরা যদি কিনবে তাহলে আমাদের বিক্রি করতে আনতে হবে, আমাদের আর কিনা কিনা লাগবে না, আমরাই বিক্রি করতে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। কত চাই? কত চাই?
চারশো চাইছে।
চারশো বলছেন, তিনশো। চারশো আর তিনশো। এই যে এই জোড়াটার দাম চলছে।
আর কত বললেন? কত বললেন?
ভাই তিরিশ বলছি।
তিরিশ। আর কত চাই শেষে? কত চাই শেষে? কত চাই?
শেষে দশ কমছে চারশো দশ কমছে।
চারশো থেকে দশ কম। তাহলে কটা হলো ভাই?
ষোলোটা।
ষোলোটা। কোথা থেকে আসছিলেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালী। ও, গতকালকে এবং আজকে দুই হাট মিলে ষোলোটা?
জি
হ্যাঁ, দুই হাট মিলে।
দুই হাট মিলে।
জি, দুই হাট মূলে।
আজকে কয়টা কিনলেন আজকে?
আজকে কিনলাম পাঁচটা।
আজকে পাঁচটা।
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 হ্যাঁ, দুটো বলদ, তিনটে গাভি।
আর গত দুটা বড়, তিনটা গাভি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আর তাহলে আজকে কার কার জন্য কিনলেন?
তিনটে গাভি।
আজকে কিনলাম এক ভাই ঢাকার জন্য, উনি দুইটা কিনছে।
হ্যাঁ
এখন শেষ হাটে এখন দেখা যাবে আর কয়টা কিনে, উনি অল্প নেবে তো, আর কয়টা কিনলে শেষ হয়ে যাবে ওনারও।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ভাই কিনলাম পাঁচটা।
পাঁচটা। গতকালকে কিনছিলেন, আজকেও কিনতেছেন?
জি জি, আজকে উনার মেকআপ হয়ে গেল।
এ বাইর হয়ে গেছে, আর এখন ওনার বাকি আছে, হয়ে যাবে।
হ্যাঁ, কালকে চলে যাবে, ওনার বাকি আছে, উনি এখন হয়ে যাবে কিছুদিন।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি, দাম বলা যাবে কি ভাই?
জি, যাবে, অসুবিধা নেই।
এই যে এটা, এটা ওই ঢাকার ভাই, এই দুটা এটা হচ্ছে আপনার পনেরো,
টাকা এটা কত হয়েছে? পনেরো। আর এটা পনেরো।
এটাও পনেরো।
আর তার পাশে এগুলো গাই কত?
হ্যাঁ গাই, এটা হচ্ছে একাশি,
এটা একাশি,
একাশি। ওটা
এটা হচ্ছে আপনার ষাট,
এটা ষাট।
ষাট। আর এ জোড়া বলদ
জোড়া বলদ উনত্রিশ।
এটা উনত্রিশ। এই
কত? কত হয়েছে?
জোড়া জোড়া বলদ হয়েছে যে আপনার দুই তিরিশ, উনত্রিশ,
দুই লাখ তিরিশ,
না
উনত্রিশ।
দুই লাখ উনত্রিশ। আচ্ছা, তো কেমন গেল আজকের বাজার বলেন তো?
গাভি ওটা নব্বই,
ও পাশে গাভিটা নব্বই।
নব্বই।
আচ্ছা, কেমন গেল রফিকুল ভাই আজকের বাজার?
ভাই বাজার ভাই মোটামুটি আছে, আমদানি ছিল কালকে থেকে, আজকে আমদানি প্রচুর, কাস্টমারও বেশি, কিন্তু ছিল আর কি।
কেমন মনে হলো? হুম,
আলহামদুলিল্লাহ আমরা কিনে হয়েছি, কারণ কিনে কাছে লাভ, কিনতে পারলে লাভ হবে, কিনতে না পারলে লাভ।
কেনা গেছে, কেনা গেছে, লস হবে তা।
যদি কিনে খুশি থাকা যায় তাহলে ওইটাই ভালো, কারণ ওইটা ওইটাকে বলা যায় না দশ টাকা কমলে কিনতে পারছি।
হ্যাঁ, ওটাই
ঠিক আছে কথা ভাই?
না না অবশ্যই, না না ঠিক আছে। তা আপনারা কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double. তাহলে সবগুলোই কালকে লোড হবে?
হ্যাঁ জি ভাই, কালকে লোড হবে।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।